Hello everyone, welcome back to my page. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর আজকে দেখো সোমবার। আমরা সবাই জানি হিন্দু শাস্ত্র অনুসারে সোমবারটা শিবের পূজার দিন হিসাবে বিবেচনা করা হয়। তাই আমি সোমবারটা খুব নিষ্ঠা ভরে পূজা করে থাকি এবং পুজো করার চেষ্টা করি যতটা সম্ভব বাসি এঁটো যাতে না হয় সেই চেষ্টা করে থাকি। এই দিনটায় সকাল থেকে খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ করার চেষ্টা করি এবং নিরামিষ আহার গ্রহণ করে থাকি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আমি সকাল থেকে কি কি করছি। তো তোমরা দেখলে আমি সকালবেলায় উঠে সব এঁটো বাসি সব কাজগুলো আমি করে ফেলেছি। এদিকে গ্যাসটাও মুছে ফেলেছি, ঘরটাও মুছে ফেলেছি, সবই করে ফেলেছি। এবার আসি একটা বিছনার চাদর কাচবো। তা এই চাদরটা অনেক দিন ধরেই নোংরা হয়েছিল, তাই ভাবলাম আজকে তাহলে কেচেই দিই, বিছনাটাও পরিষ্কার হয়ে যাবে। তারপর সকালে এঁটো বাসি কাজ সেরে আমি চলে গেছি রান্নার কাছে, কারণ শুধু কাজ করলে তো হবে না, খেতেও তো হবে কটা। তাই আমি এখন সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি। এখন বাজে 8:30, বেশি বাজেও নি। তারপর আমার ভাত রান্না হতে হতে বাবা নিয়ে আসলো বাজার। এবার বাজার থেকে কি কি আনলো, এখানে আছে কাঁচা লঙ্কা, তারপরে আছে এটা মনে হয় শুকনো লঙ্কা, তারপরে এনেছে ঝিঙে, তারপর পাতি লেবু, আরও কী কী বাজার করেছে হয়তো ভিডিওটাই করা হয়নি, এই বৃষ্টি নেমেছে দেখে আর ভিডিও করা হয়নি। তারপরে নিয়ে এসেছিলো পনির, আরও নিয়ে এসেছিলো, তোমাদের দেখানো হয়নি। তারপর আমি কি রান্না করেছি সেটা দেখাবো তোমাদের পরে। দেখো আমি তোমাদের রান্না বান্না শেষ করে আমি স্নান করে চলে এসেছি। আর আমার তো সকালবেলা সব কাজ হয়ে গেছে, তাই আর কোনো কাজ এখন করা লাগবে না। তারপর আমি স্নান করে চলে এসেছি পুজো দিতে। পুজো দিয়ে আমি আর বাবা বসে পড়েছি খেতে। তারপরে খেয়ে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে আজকে আবার তোমাদের দাদা ভাই বাড়ি আসবে, তাই একটু পেঁপের ছেঁচকি রান্না করছি। এবার পেঁপের ছেঁচকি রান্না করব, তা পেঁপেটা কেটে দেখি অর্ধেক পেঁপে নষ্ট হয়ে গেছে, তাই আবার ভিতরে আলু দিয়ে তাই ছেঁচকিটা রান্না করছি। তার মধ্যে আবার কটা সোয়াবিনও দিয়েছি, কিন্তু ভালোই লেগেছিলো খেতে। তারপর এই যে রাত বাজে 10টা, তারপর তোমাদের দাদা ভাই বাড়ি আসলো। দেখো এবার তোমাদের দাদাভাই কী কী এনেছে। এখানে আছে রসমালাই, শসা, পাউরুটি, কারণ তোমাদের দাদাভাই স্যান্ডউইচ খাবে, তাই আগে থেকে এগুলো কিনে এনেছে। আর এখানে এনেছে কিষান সস, মানে এগুলো সব খাবে বলেই কিনে এনেছে বানানোর জন্য। তারপরে এই যে রসমালাইটা খেয়ে নিলাম আমি আর তোমাদের দাদাভাই। এবার দেখো কী কী রান্না করলাম। এখানে আছে পেঁপের ছেচকি, তারপর আছে পনিরের তরকারি, আর আছে বড়ি দিয়ে কি যেন, বড়ি দিয়ে ঝিঙের তরকারি। তো আমরা খেতে লাগি। আর তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও কিংবা ফলো করে দিও। টাটা।